আর আমি না এই জায়গাটা নিয়েছিলাম রিসেন্টের জায়গা অনেক আগে।
DAKSHIN DINAJPUR জেলার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া হিলি এলাকা থেকে শনিবার নির্বাচনী প্রচার শুরু করলেন বালুরঘাট লোকসভা আসনের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। এদিন হিলির আপতৈর এলাকায় চোদ্দ হাত কালী মায়ের মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। সঙ্গে ছিলেন জেলা কোর কমিটির সদস্য অশোক কুমার মিত্র, মহিলা তৃণমূলের জেলা সভাপতি স্নেহলতা হেমব্রম, আদিবাসী তৃণমূলের জেলা সভাপতি সন্তোষ হাসদা সহ হিলি ব্লক ও জেলার অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন মন্দিরে পুজো দেওয়ার পর সীমান্ত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার সারেন বিপ্লব মিত্র। রাজ্যের উন্নয়নের খতিয়ান তুলে ধরার পাশাপাশি কেন্দ্র সরকার কিভাবে বাংলার মানুষদের প্রতি বঞ্চনা করছে তাও এদিনের ভোট প্রচারে তুলে ধরেন তৃণমূল প্রার্থী। পাশাপাশি রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরা একটি লিফলেট বিতরণ করা হয়। এই প্রসঙ্গে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছেন।
আজকে তো আমাদের হিলিতে বেশ কয়েকটা জায়গাতে আমরা যাব, কিছু কিছু মানুষের বাড়িতেও যাওয়ার কথা আছে। আর তা বাদে এখান থেকে আবার বালুরঘাট ফিরবো। বালুরঘাট ফেরার পরে সেখানটায় এখানটায় কামারপাড়াতে স্ট্রিট কর্নার আছে, ত্রিমোহনীতে মুখোমুখি, আচ্ছা সেখানটা আছে কর্মসূচি। আমাদের এই দল থেকে যেভাবে কর্মসূচি আমাদের
কালী মন্দিরে পুজো দিলেন, কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
প্রার্থনা তো এখন এই অবস্থা তো একটাই, সেটা যাতে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমার দল তৃণমূল কংগ্রেস আমাকে যেটা প্রার্থী হিসাবে এখানটায় ঘোষণা করেছে, যাতে এই কেন্দ্র থেকে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে যাতে নির্বাচনে জয়লাভ করে ভারতবর্ষের লোকসভার পার্লামেন্টে তথা লোকসভায় যাতে সদস্য হিসাবে নির্বাচিত হই।
হরিরামপুর থেকে হিলি বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আপনি প্রচার সেরেছেন এবং প্রচার করে বেড়াচ্ছেন, এখনো পর্যন্ত কি ধরনের সাড়া পাচ্ছেন মানুষের তরফ থেকে?
না, আমি সেইভাবে অতটা প্রচারে নামিনি এখনো পর্যন্ত, তবে দু চার জায়গায় যেখানটায় যেখানটায় গেছিলাম মানুষের সাড়া একটা ভালো আছে। আর আমি তো সারা বছর ধরেই মানুষের সঙ্গেই যুক্ত থাকি বিভিন্ন কাজের মাধ্যমে, এবং আমি এখন যেহেতু একটা বিধানসভার সদস্য হিসাবে আছি এবং মন্ত্রী হিসাবে আছি আমি এই রাজ্যে, সেখানটায় স্বাভাবিকভাবেই মানুষের সঙ্গে সরাসরি আমার একটা যোগাযোগ।
হিলি থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।